السلام عليكم সদ্য সমাপ্ত বছরের আগস্ট থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে যতজন বাংলাদেশী নাগরিক ধরা পড়েছেন তাদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি বলে জানিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর আগের বছর একই সময়কালের তুলনায় দুই সালে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর সংখ্যা সামান্য বেড়েছে তবে পর বছরের তথ্যের সাথে তুলনা করলে আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে অনুপ্রবেশ উল্লেখযোগ্যভাবে বাড়েনি বলে জানাচ্ছে বিএসএফ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্রে এ তথ্য পাওয়া গেছে বাহিনীর একাধিক কর্মকর্তা বিবিসি বলেছেন যেসব হিন্দু বাংলাদেশী নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময়ে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার ও সহিংসতার কারণে দেশ ছেড়ে এসেছেন এমনটা জানিয়েছে সামান্য কিছু মানুষ বিবিসি যে নির্দিষ্ট পরিসংখ্যান পেয়েছে তা বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্তের হলেও বাহিনীর পূর্ব কমান্ড অর্থাৎ ভারত আর বাংলাদেশের পুরো সীমান্ত অঞ্চলের ছবিটা একই এমনটাই জানিয়েছেন বাহিনীর একাধিক কর্মকর্তা বিশ্লেষকরা এ তথ্য পেয়ে কিছুটা বিস্মিত কারণ বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার এবং সহিংসতার ঘটনায় বহু হিন্দু ধর্মালম্বী ভারতে চলে আসছেন বা আসার চেষ্টা করছেন এমনই একটা নেগেটিভ বা আখান ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোর পক্ষ থেকে দেয়া হচ্ছে বেশ কিছুদিন ধরে তবে বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্রে যে পরিসংখ্যান পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে সদ্য সমাপ্ত বছরের আগস্ট মাস থেকে ডিসেম্বরের ২৪ তারিখ পর্যন্ত সাতশো ষোলো জন নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ভারতীয় সীমান্ত রক্ষীদের হাতে ধরা পড়েছেন তাদের ধর্মীয় পরিচয় থেকে জানা যাচ্ছে তাদের মধ্যে তিনশো একজন হিন্দু এবং চারশো জন মুসলমান তবে কর্মকর্তারা এটাও বলছেন পুরো বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে অনুপ্রবেশের সংখ্যায় উল্লেখযোগ্য কোনো বদল ঘটেনি হিন্দু এবং সব ধরনের অনুপ্রবেশকারীদের সংখ্যা সামান্যই বেড়েছে বলে জানাচ্ছে বিএসএফ এর সূত্রগুলো পুরো ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ বিএসএফ এর পূর্ব কমান্ডের অধীনস্থ অঞ্চলের ছবিটাও একই বলে জানা যাচ্ছে বিগত দুই বছরের আগস্ট থেকে ডিসেম্বর সময়কালে ধরা পড়া অনুপ্রবেশকারীদের পরিসংখ্যা থেকে জানা যাচ্ছে দুই সালে দুইশো তিনজন হিন্দু এবং চারশো উনপঞ্চাশ জন মুসলমান ধরা পড়েছিলেন দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে আবার তার আগের বছর দুই হাজার বাইশ সালে আগস্ট থেকে ডিসেম্বর 1১৪ জন হিন্দু এবং দুইশো জন মুসলিম অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন এদিকে গত আগস্টের পর থেকে বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে যতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ সূত্রগুলো বলছে বাংলাদেশে তাদের উপরও নির্যাতন বা অত্যাচার হয়েছে বা হওয়ার আশঙ্কা করছেন এবং সেই কারণেই তারা ভারতে চলে এসেছেন এমন হিন্দু অনুপ্রবেশকারী সংখ্যা একেবারেই নগণ্য সেই সংখ্যাটা ধৃত অনুপ্রবেশকারীদের মাত্রই এক থেকে দুই শতাংশ এক সিনিয়র বিএসএফ কর্মকর্তা বলছেন গত আগস্টের পর থেকে বাংলাদেশিদের খুবই কম ভিসা দিচ্ছে ভারতীয় হাই কমিশন তবে বাংলাদেশের অনেক মানুষকেই ভারতের এই অঞ্চলে ব্যবসা পারিবারিক বা নানা প্রয়োজনে আসতে হয় এরকম আসা যাওয়া চলতে থাকে বৈধভাবেই এখন বিসার ব্যাপক নিষেধের কারণে হয়তো অনেকে অবৈধ উপায়ে আসার চেষ্টা করছেন এবং ধরা পড়ে যাচ্ছেন